এই যে দেখ ছোট্ট ইলিশ,
ছোট্ট ইলিশ, হ্যাঁ এটা ঠিক, ছোট্ট ইলিশ, একদম টাটকা মাছ, খেতে লাগে দারুণ। আহা, ওই দেখো ইলিশ মাছ এবার কিন্তু আমার পাতে আসার জন্য প্রস্তুতি নিয়েছে। এই যে ইলিশ, হায় রে ইলিশ, ও হো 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 হো, I love you রে। ডাল বাড়ছে, ও দেখো দেখো দেখো, আমাদের বাড়িতে এরকম করে ডাল হয়। এই যে মাছ চলে যাচ্ছে। যাই হোক, দুপুর হয়ে গেল গিয়ে, খিদে পেয়ে গেল গিয়ে, কিন্তু আজকে আমার খুব একটা খিদে পাইনি, কেন কি জানি। আমার স্নান ফান করে তো এলাম। ওটা কি দিয়ে খেলেন তাড়াতাড়ি করে? হ্যাঁ, উচ্ছে ভাতে।
উচ্ছে ভাতে।
কেউ এরকম করে কেউ উচ্ছে ভাতে খেতে পারে আমি জানি না, মানে ভাত দিয়ে রসিয়ে কষিয়ে মাইখা মুইখা, মানে এই তেতো জিনিস এরকমভাবে কেউ খায়? এদিকে মা ডাল বাড়ছে, ও দেখো দেখো দেখো, আমাদের বাড়িতে এরকম করে ডাল হয়, রাক্ষসে ডাল আমরা খাই। লঙ্কা কিন্তু আমাকে দেবা না, হ্যাঁ লঙ্কা আমাকে দেবা না। আর তুমি এই ডালটা কেন করো, টমেটো ডাল কেন করো? এমনি ডাল করতে পারো, সেদ্ধ ডাল করতে পারো না?
শীতকালে টমেটো ডালি,
না শীতকালে বলে না, তুমি সবসময় টমেটো ডাল করো।
তার টমেটো ডাল শীতকাল,
লেবু ডাল করতে পারো না, তেঁতুল ডাল করতে পারো না, দিদা যেরকম করে, ভালো লাগে না।
শীতকালে
আবার এবার খিদে পেয়ে গেছে, দাদা কাছ থেকে এসেছে, এসেই ভাত খেয়ে নিয়েছে, ব্যাস আর এখন দুপুরবেলা খাবে না। খুব ভালো। আজকে যেটা রয়েছে খাবারের ভেতরে এই হচ্ছে মেথির শাক, হ্যাঁ
আর আমি বলতে একটু বিশ্রাম নিয়েছি, আমার একটু বিশ্রাম হলো না সেই থেকে।
ওকে, মেথির শাক রয়েছে, ভাত রয়েছে, আর দেখি ইলিশ মাছের তেল রয়েছে, আর এখানে ডাল রয়েছে। বাঁধাকপি চলে এলো, এই যে ডাল।
তোকে দেবো আর দেবো বাঁধাকপি।
না দিও না, আজকে গ্যাস হয়ে যাবে, আর দিও না, আজকে পেটটা কেমন যেন গ্যাঞ্জাম গ্যাঞ্জাম অবস্থায় রয়েছে সকালে। যাই হোক, এখন ভাত দিয়ে নিন।
তাহলে নানপুরি খেয়েছিস, নানপুরি খেয়েছিস।
হ্যাঁ না ভাই বেশি খাইনি, দুটো, কি আর বলবো। আগে শাক খাওয়া উচিত নাকি আগে তেল খাওয়া উচিত? হ্যাঁ আগে তেল খাওয়া উচিত বলছো যখন, ইলিশ মাছের তেল তো আবার ফেলে দিতে পারি না, ভালো লাগে। ভাত দিয়ে মাখামাখি শুরু করছি একদম। কিন্তু এই মাছের তেলটা কিন্তু তেতো। হুম হুম
কোথায় তো আমি তো খেলাম, আর কি হবে
দেবো না, তেতো মা, ভালো মাছের তেল না এটা, তেতো হতো না তাহলে, ওরকম তেতো না, কিন্তু তেতো তেতো আছে বুড়ো।
তো না।
এ বাবা, এ তো আমার গেঞ্জি পড়েছে।
আজকে
হ্যাঁ তো আমার মান্ধাতা আমলের গেঞ্জি পড়েছে না?
ছিল, বের করলাম, পড়ে গেল।
বাহ ভালো ভালো ভালো। এ শাক মা হেভি তেতো, এ খাবো না।
এর আগের দিন চেয়ে খেলাম, তোর পেটে গদ নেই বলে ওরকম করছিস। হ্যাঁ বলে তো কি বোকার মতন বলে।
তেতো তেতো খাবো, একটুখানি মেখে নিচ্ছি। এই যে মেথির শাক, তেতো মেথি, বলো তো মেথির, এই মেথির পাতা জল দিয়ে খায়, তাহলে তেতো না? শাক কেমন খাচ্ছেন?
ভালো।
সবই তো ভালো খাচ্ছেন আজকাল নাকি? হ্যাঁ তো পৈদাকে ভূতে ধরেছিল, এই কথা অনেকে বিশ্বাস করেনি।
তখন তো বাবার পরিত হয়নি,
তোমাকে নাকি ভূতে ধরেছিল না, এ কথাটা অনেকেরই বিশ্বাস হয়নি, বুঝেছেন?
তখন তো আমার বয়স 12 বছর 13 বছর।
ও
পেতনি তো ধরেছিল।
হুম
ধরবে না কেন? তো ব্রাহ্মণদের পইতে না হওয়া পর্যন্ত তোর এখন পইতে হয়নি, তো এখন ব্রাহ্মণ না তো।
হুম একটা ভিডিওতে বলতে হলো, তাহলে আমাকে ভূত ধরে এখন কি হবে?
এখন গায়ত্রী জপ করতে পারবি না, কিছুই হবে না।
এখন আমার কাছে বাবা লোকনাথ আছে, কিচ্ছু করতে পারবে না। জয় বাবা। একটু ভাত নিয়ে নিলাম, এবার ডাল নেবো, টমেটো ডাল, যেটা টমেটো দেখলে ভালো লাগে না আমার। ডালটা মেখে নিলাম, সাথে ডালের পাতে রয়েছে বাঁধাকপি, যেটা একমাত্র গ্যাস হয়ে যায়। ওইটা ডাল খেয়েছেন?
না,
তা কি খাবেন?
শাক খাচ্ছি, শাক
আমার টক ডাল করো না, মানে টমেটো দিয়ে না, ওই তেঁতুল দিয়ে, বুঝলাম? তেঁতুলের আচার খেতে কিন্তু আমার হেভি লাগে, বেশ ভালো লাগে।
তেঁতুল
কালকে না অনেক ভিডিও, কালকে ফেসবুকে কোনো সমস্যা হয়েছিল, সেই ক্ষেত্রে ভিডিওগুলো চলছিল না, মানে কালকে ভিডিও কেন চলেনি জানি না, অনেকেরই চলেনি, কালকে অনেক সমস্যা হয়েছিল। তোমরা ভিডিওগুলো দেখো এবং আমরা খুব এন্টারটেন দিতে ভালোবাসি, কচি করে মজা করতে ভালোবাসি, এবং সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। এবং আমার ফ্যামিলি যেটা হয় সেটাই আমি যা করি আমার সারা জীবনের বা সারাদিনে যা যা হয় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে বাঁধাকপি দিয়ে ভাত, এখন ডাল দিয়ে খাবো। এর ভেতরে অনেক মানুষ অনেক রকম কথা বলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ধরে নিয়েছি 100টা ভালোর মধ্যে 20 জন 30 জন খারাপ বলবে, তো সেটা বুঝে নিতে হবে। সোশ্যাল মিডিয়ায় থাকলে মেনে নিতে হবে। কি
ওই যে একজন বলেছে,
কি
বাবা বলছে কাকিমা সব ভালো লাগে ছুঁড়ে ছুঁড়ে দেয়। না রে বাবু, আমি ছুঁড়ে দিই কেন? ছুঁড়ে দিই না, আমরা তো একটু এঁটো কাটা মানি তো, ওই একটু উঁচু করে দিই যাতে হাতাটা লেগে গেলে পরে এঁটো হয়ে যাবে। ও ভাবছে বুঝে আমি ছুঁড়ে ছুঁড়ে দিই, ছুঁড়ে দিই না। কতকাল সংসার করছি, মা লক্ষ্মী ছুঁড়ে দেয় কোনোদিনও? এঁটো হয়ে যাবে বলে। বলে কাকিমা সব ভালো, কাকিমা ছুঁড়ে ছুঁড়ে খাবার দেয়।
তবে এটাও ঠিক, তুমি কিন্তু বেশি একটু এটো কেন মানে।
এঁটো কাটা তো মানতেই হবে, আমরা ঠাকুর দেবতা নিয়ে বাস, তোরা না মানলে একরকম, আমার তো মানতেই হবে, আমার ছোটোবেলার থেকে মেনে এসেছি, আর কি করবো।
আচ্ছা, ওইটা তো এখন শাকে শেষ করতে পারলো না, কি ব্যাপার?
খাচ্ছি না, দাঁতে লাগছে।
দাঁতে লাগছে। ও ওষুধ দেবো। ওই দেখো ইলিশ মাছ এবার কিন্তু আমার পাতে আসার জন্য প্রস্তুতি নিয়েছে। এই যে ইলিশ, হায় রে ইলিশ, ও হো হো হো, I love you রে। ও ওরে সাবাস, দু পিস করে মাছ নাকি?
খেয়ে নে।
আরে প্রদীপটা দু পিস করে মাছ, আরে সাবাস।
হ্যাঁ,
এইবার ভালো লাগলো বুঝলেন তো, মানে এক পিস হলে একটু মনটা কেমন যেন খুচখুচ খুচখুচ করতো। বাহ বাহ বাহ, এই যে পবিত্র হাতে চলে গেছে পাতে।
এই না
আমার একটু গ্রেভি দাও হালকা করে।
একটা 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 করে ভাঙা নিতে হবে।
ঠিক আছে, একটা গ্রেভি দাও একটুখানি, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম করে একটু গ্রেভি দেন। Thank you, আর দিতে হবে না, thank you very so much.
এই যে ছোট্ট ইলিশ,
ছোট্ট ইলিশ, হ্যাঁ এটা ঠিক, ছোট্ট ইলিশ। ও মা, তুমি খাবা না? তুমি দু পিস খাবা তো?
কেন আমার সঙ্গে তোর কি?
না না, তুমি না খেলে তারপর তো আমি হাঁচি, এটাই যা, আর কিছু না।
না
আমি হচ্ছে প্রোমোটারের বিজনেস করি, এই মানে মাছ মাংস ডিমের প্রমোটিং করি, বুঝেছো তো? মানে তুমি যদি না পারো তারপরে তো <laughs> বুঝোই তো, মার্কেট ভ্যালুর দাম বেড়েছে তো ইলিশ মাছের।
রান্নাটা কেমন?
রান্নাটা ভালো হয়েছে, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
দুটো ভাত দে না রে, আমি পারছি না। দেবো দেবো, দু পিস দিলাম, দু পিস, দু পিস মাছ দিলাম।
না মাছ নিয়ে লাভ কি আমার মার্কেটে? দু পিস সবাইকেই, আমার জন্য কি এক্সট্রা এক পিস দেবা? সেটা তো না।
আবার দেবো রাতের বেলা।
এখনই হচ্ছে মাছটা কতটা টেস্ট।
মাছ টেস্ট আছে, এখানে গন্ধ, আমি গন্ধ পাচ্ছি না, সে মানুষ গন্ধ পেয়েছে, আমি জানি না গন্ধ পাওয়া কেমন টেস্ট দেখো তো।
এই হচ্ছে মাছ, ইলিশ মাছ।
হ্যাঁ এটার মধ্যে রাখো, এই কাঁটাটার বাটির মধ্যে রাখো।
এই মাছটা দারুণ টেস্ট, এটা দারুণ টেস্ট, অসাধারণ টেস্ট,
টেস্ট আছে না? আমি বললাম না গন্ধ বেরোচ্ছে,
ফাটাফাটি। দেখো ভাত নষ্ট করছো তুমি, খেতে জোর করে আমাকে দিচ্ছ খেতে, এখন কি বলবো?
আমি পাচ্ছি না রে,
ভাতের যা মা লক্ষ্মী বলে কথা, নষ্ট করা তো যায় না। খুব কষ্ট করে হলেও এই ভাতটা আসে, এই ভাতটা খেতে হবে।
আমি পাচ্ছি না। কিসের আওয়াজ দেবো?
তোমার ঝোল দেবা না? না। ইলিশ মাছটা সত্যি খুব ভালো খেলাম অনেকদিন পর। ইলিশ মাছ, ইলিশ মাছটা কত টাকা করে নিয়েছে? হ্যাঁ
বেশি না, 400 টাকা করে।
হ্যাঁ, তা লাভই তো করেছেন দাদা, 400 টাকা করে মানে লাভ হয়েছে মা, খুব ছোটো না, একদম বাচ্চা না।
খুব ছোট না,
600 টাকা করে বেচছিল, 400 টাকা করে দিবি তাহলে নেবো।
নাকি?
1 কেজি 200, 480 টাকা।
বাহ, খুব ভালো, খুব ভালো, সত্যি ভালো হয়েছে। ইলিশ মাছ অভিযানে আমরা ইলিশ মাছ খেলাম। তুমি কেমন খেলে ইলিশ মাছটা?
ভালো। এখন সবে খাওয়া শুরু করেছে।
টেস্ট আছে কিন্তু, টেস্ট আছে কি নেই?
আচ্ছা আচ্ছা, বললাম না গন্ধ বেরোচ্ছিল।
টেস্টটা কিন্তু একটা আছেই। ওইটা আপনি টেস্ট পেয়েছেন?
আমি হ্যাঁ
খুব ভালো পেয়েছেন না কম?
ভালোই পেয়েছি।
400 টাকার মতো উঠে গেছে নাকি টাকা?
হ্যাঁ।
বাহ বাহ বাহ। আজকে বাজারে গেছে
বাবা উঠলে দিব্যি দুটো কে করতে পারতো।
পবিত্র, আজকে বাজারে গেছে, কোনো মাছের দাম পবিত্রের দামের সাথে মিলছে না। পবিত্র বলছে ধর শালা মাছই কিনবো না আছে।
ওটা 1000 টাকা কিলো চেয়েছে
কোনটা?
তোরা ওটা।
তোরা 1000 টাকা, 800 টাকা, 800 টাকা চেয়েছে আর নেয়নি।
না 500-600 টাকা করে নিতাম।
তাহলে
অসম্ভব দাম বলছে।
অনেক দাম ছিল আজকে। আজকে আজকে মাছ প্রপার হইতে ছিলও না। যাই হোক, এই আজকে খাওয়ান দাওয়ান পর্ব চলছে, পর্ব হলো। এই হচ্ছে ইলিশ মাছ, একদম টাটকা মাছ, খেতে লাগে দারুণ। আহা।